একটু সরিষার তেল দিলে ভাতই খাওয়া যাবে এই ভর্তা দিয়েই। আমার পোলায় এইমাত্র পুরস্কার নিয়ে এসে একবেলা খাইতে আমাদের 40 কেজি আলু লাগে। আপনারা বুঝতে পারতেছেন আমাদের খরচটা কত জায়গায়। আসসালামু আলাইকুম প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, একই সাথে জানাচ্ছি আন্তরিক কৃতজ্ঞতা। আপনারা সকলে অবগত আছেন আমরা প্রতি সপ্তাহে রান্নার ভিডিও নিয়ে আসতেছি এবং আপনাদেরকে দেখাচ্ছি। এই রান্নার ভিডিওগুলো আপনারা সকলেই জানেন যে আমরা নিজেদের ঘুরে দাঁড়ানোর জন্য বা সোশ্যাল মিডিয়া থেকে একটা রেভিনিউ আয় করার জন্য করতেছিলাম। তারই ধারাবাহিকতায় আজকে খুবই স্পেশাল এবং আমাদের বাংলাদেশের সবার প্রিয় খাবার, ব্যাচেলারদের বিশেষ করে প্রিয় খাবার রান্না করব। আজকে রান্না করব আমরা নতুন Aloo_Bhorta, একই সাথে ডিম ভাজি। আমাদের পরিবারে 242 জন সদস্যের জন্য কি পরিমাণে আলু লাগে, কি পরিমাণে ডিম লাগে, শুধুমাত্র Aloo_Bhorta ডিম ভাজি বা Aloo_Bhorta ডাল খাইলে আমাদের কত টাকা খরচ হয় সেটা আপনাদের বাস্তবে দেখাবো। অনেকেই প্রশ্ন করেন আসলেই কি মিল্টনের সমাদ্দারের কাছে এত লোক আছে কিনা। ভাই যদি না থাকে তাহলে আমরা এত খাবার আয়োজন কেন করব প্রতিদিন? তো আজকে আমরা আলু নিচ্ছি 40 কেজি, 250 ডিম ভাজি করব এবং বাবা মাদের নিয়ে খাওয়াবো। আমার বাবা মার ছেলে যখন আমি ভর্তা করবো তখন কেমন হবে, তারা খেয়ে কত আনন্দ হবে সেটা আপনাদের দেখাবো। চলেন শুরু করি। আলুটা চলে উঠাও। ওই বাপরে, মেলা আলু। আমরা নিয়ে নিচ্ছি 40 কেজি আলু ভর্তা করবো। পানি দাও। আলুটা আমরা ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি একদম। দাদা একটু যদি ক্যামেরাটা নিয়ে আসেন। ফ্রেশ আলু দেখেন, সবাইকে দেখাই। এই পরিমাণে আলু আমরা পরিষ্কার করে নিছি, একটা আলু পচা নষ্ট কিচ্ছু নাই, ফ্রেশ আলু। ফ্রেশ আলু ভর্তা করবো বাবা মাদের জন্য খুব সুন্দর করে এবং খাওয়াবো। বাবা মারা কতটা আনন্দ পায় সেটা আপনাদেরকে দেখাবো। চুলাটা দিলাম দাদা, ডাইকে দাও, হিট হোক। আলুটা একদম হুমের মতো গলায় ফেলাইতে হবে। আপনাদের একটু যদি বলি, আমরা শুধুমাত্র আলু ভর্তাও যদি খাই, ডাল দিয়েও খাই, দেখেন কতটুকু পেঁয়াজ লাগে, কাঁচামরিচ, শুকনা মরিচ লাগে। আপনাদেরকে সহজ করে যদি বলি, আমাদের বৃদ্ধ বাবা মা, আমার পাগলি বোনেরা, আমার বাচ্চারা, একই সাথে আমার সহকর্মী যারা কাজ করি আমরা, বেশিরভাগ সদস্যদেরই পরিবার সাথে নাই। আমরা দূর দূরান্ত থেকে এসে এখানে কাজ করতেছি, অসহায় মানুষের পরিচর্যা করতেছি। সেই জায়গাটাতে এখানে যারা আমরা কাজ করি, আমরা সবাই এখানে থাকি, খাই এবং সামান্য পরিমাণ করে সবাই সম্মানই পাই। তো সেই জায়গাটা থেকে আপনাদেরকে ধরতে হবে, আমার সহকর্মী যারা আছে তারাও এই পরিবারেরই সদস্য, 242 জনের সদস্য। তো সেই জায়গাটা থেকে আমরা খাওয়া দাওয়া একসাথে করি তিনও বেলায়, এবং তিন বেলা খেতে আমাদের অনেক টাকা খরচ হয়। আসলে একটা জিনিস দেখেন, Aloo_Bhorta, একটা Aloo_Bhorta 10 টাকা দাম আছে, ডাল 10 টাকা দাম আছে, সাদা ভাত 10 টাকা দাম আছে। তো 30 টাকার নিচে একটা মানুষের খাওয়া হয় না। তো সেই জায়গাটাতে আমরা তিন বেলা খাচ্ছি। আমরা যদি Aloo_Bhorta ডাল খাই তা তো প্রায় আমাদের 8 থেকে 9 হাজার টাকা খরচ হয়। দাদা কি বলেন? প্রতি বেলায় ভিডিওগুলোতে আপনাদের দেখাচ্ছি, আসলে সঠিক তথ্যগুলো আপনাদেরকে দিচ্ছি, কি পরিমাণে লাগে সেগুলো আপনাদের দেখাচ্ছি, একই সাথে আমাদের বর্তমান পরিস্থিতি জানাচ্ছি। সব মিলে আপনাদের জানানোর চেষ্টা করতেছি এই ভিডিওগুলোর মাধ্যমে যে আমাদের পরিস্থিতি কী। এবং আপনারা যখন নগদ অর্থ দিয়ে সহযোগীতা করেন, একবেলা খাবার দিয়ে সহযোগীতা করেন, সেই খাবারটা, সেই নগদ অর্থটা সঠিক অর্থে ব্যবহার হচ্ছে সেইটা দেখানোর জন্য ভিডিওগুলি বানানো। একই সাথে আমি আমার সকল শুভাকাঙ্ক্ষীদের কাছে বিনীত অনুরোধ করতে চাই, দয়া করে আমাদের ভিডিওগুলো দেখবেন, টাকা দিয়ে সাহায্য না করতে পারেন। আপনি যখন পুরো ভিডিওটা দেখবেন আমরা একটা রেভিনিউ আয় করবো। আপনি যখন এই ভিডিওটা শুধু শেয়ার দেবেন, অন্য কেউ দেখবে, তখন আমরা আয় করতে পারবো। যেটা আপনারা সকলে জানেন সোশ্যাল মিডিয়া রেভিনিউ আয় হয়, তো সেই জায়গাটা থেকে একটা নগদ অর্থ আয় করার জন্য চিন্তা করতেছি। কে জায়গাটা পরিষ্কার করা লাগবে, এই জায়গায় বইয়া
ও আরো কবুতর দাস থেকে টাকা ধার নিছে, আর বিভিন্ন জায়গা থেকে টাকা পয়সা মাইরা দিয়া।
আমার বাবা মাদের, আমার পরিবারের সদস্যের জন্য রান্না করতেছি Aloo_Bhorta, একই সাথে করতেছি ডিম_ভাজা। আপনারা দেখতেছেন নিয়ে নিচ্ছি কি পেঁয়াজ, শুকনো মরিচ, ধনেপাতা, কাঁচামরিচ, সরষের তেল, একদম সিম্পল জিনিস। এখন আমরা রেডি করে নেব। প্রথমে ডিমের জন্য নিয়ে নিচ্ছি প্রথমে পেঁয়াজ, লবণটা নিয়ে এসো, দিলাম পেঁয়াজ। ডিমটা ভাঙে নেব আমরা। আমরা বেশি মানুষ, যার জন্য বেশি পরিমাণ লাগতেছে। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি হলো লবণ, ধনেপাতা। তো এটা ডিমের জন্য 280 পিস ডিম না। মশলাটা আগে মানে পেঁয়াজটাকে আমরা লবণ দিয়ে এই করে নিচ্ছি, কষলানি দিয়ে নিচ্ছি। এই এখনই তো সেই ধনে পাতার যে গন্ধ আর পেঁয়াজের কাঁচামরিচ একটু হালকা, হ্যাঁ একটু একটু সরিষার তেল দিলে ভাতই খাওয়া যাবে এই ভর্তা দিয়েই। কত কষ্ট করে যে ভিডিও বানাই, আপনারা যদি একটু লাইক কমেন্ট শেয়ার না করেন। আপনাদের একটা জিনিস দেখাই, শুধুমাত্র আমরা ডিম ভাজি খেলে কতগুলো ডিম লাগতেছে, কি পরিমাণে। এইখানে পেঁয়াজ কাঁচামরিচের কত খরচ, শুধুমাত্র একটু ডিম ভেজে খাবো আমরা, তাতে আমাদের কি পরিমাণ লাগতেছে। দিয়ে দিচ্ছি ডিম। না হলুদ দেবো না বাবা, না কালার লাগবে না, হলুদ দিলে আবার অন্যরকম হয়ে যাবে। ডিম ভাঙা শেষ। এখন আমরা ডিমটা আপনার দেখেন কত সুন্দর রসগোল্লার মতো এক একটা ডিমের কুসুম। এখন আমরা ডিমটা ভালো করে ফেটে নিচ্ছি।
আলুটা ধরো, চলো।
বিপ্লব, পলিথিনটা কি করছিস?
হয়েছে। আমরা এখন ডিম ভাজি করব। ডিম চুলো কমা,
বিপ্লব, এটা ক্রেট পাচ্ছি না।
আমারটাই ভালো হবে। আহ দে বাবা, বাবা দাও, thank you. মরিচ পেঁয়াজ ভাজে নেব। আগে দিয়ে দিচ্ছি সরষের তেল, দিয়ে দিচ্ছি শুকনো মরিচ। একদম সহজ হিসাব দেখাচ্ছি আপনাদের। যদি আমরা শুধু শুকনো মরিচ দিয়েও খাই, কতগুলি শুকনো মরিচ লাগতেছে। দাও, আছে না দাদা? ও,
এই এখানে নিতে পারে।
শুকনো মরিচ ভাজা শেষ, এখন দিয়ে দেবো পেঁয়াজটা ভাজবো। এটা আলু ভর্তার পেঁয়াজ, আলু ভর্তার জন্য কাঁচামরিচ অল্প পরিমাণে, লবণ, যেন পেঁয়াজটা নরম হয়। দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল, চামচ কেটে দিতে দেবো।
এটা আমরা যে গোল্লা করতে চাইছিল ছাপাই গেলে এটা একটা সিটাই যায়। ইয়ে হলে ওই যে সিটাই।
দেখেন আমরা কিন্তু গরম গরম আলু কি করতেছি, কারণ ঠান্ডা হয়ে গেলে আর ভালো লাগবে না, মানে সেদ্ধ হবে না, যার জন্য হাতের মধ্যে গামছা পেঁচাইয়া তারপরে সাথে হলো পলিথিন দিয়ে সুন্দর করে মরিচটা ভাঙে নিতেছি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ ভাজি। আমাদের শুভাকাঙ্ক্ষী যারা আমাদের ভিডিও দেখেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা জানবেন যে বর্তমানে সোশ্যাল মিডিয়াতে ফেসবুকে সবচেয়ে বড় পেজ, প্রায় 1,64,00,000 পেজ হলো আমাদের কাছে। আপনারা যারা আপনাদের নিজস্ব কোম্পানি, প্রোডাক্ট বা খাবার দাবার, মাছ মাংস বা যে কোনো কাজে যারা অনলাইনে সেল করেন বা বিভিন্নভাবে সেল করেন, তারা চাইলে আমাদের কাছ থেকে প্রচারণা করতে পারেন। আমাদের এই যে খাবার ভিডিওতে আপনারা স্পন্সর করতে পারেন। এই স্পন্সরের কারণে আমরা বলবো যে আমাদের শুধু ফেসবুকেই বড় পেজ না, ফেসবুক ছাড়া আমাদের ইউটিউবে প্রায় 2 লাখের একটা ইউটিউব চ্যানেল আছে, আমাদের ইনস্টাগ্রামে প্রায় 3 লাখের একটা চ্যানেল আছে, পেজ আছে, একই সাথে আমাদের টিকটকে প্রায় 2 লাখের একটা পেজ আছে। সব মিলে বৃহৎ পরিসরে আপনারা যদি বলি আপনার প্রোডাক্টের বিজ্ঞাপন করতে চাইলে আমরা একটা বড় মাধ্যম, এবং আমাদের এই ভিডিওগুলো প্রায় 1 কোটির উপরে ভিউ হয়। তো সেই ক্ষেত্রে যদি চান আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমার বাবা মাদের খাওয়াবেন এবং আপনাদের প্রোডাক্টের গুণগত মান এবং আপনাদের প্রোডাক্টের ভালো মন্দটা আমরা মানুষের কাছে প্রচার করে দেব। যদি কেউ এরকম প্রোডাক্ট বিজ্ঞাপন করতে চান সেক্ষেত্রে আমাদের এই ভিডিওর কমেন্ট লিস্টে, আমাদের কমেন্টে এবং আমাদের ভিডিওর ভিতরে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা একটু বলে দিচ্ছি, সেটা হলো আমরা কিন্তু ভিডিও করতে যে খরচটা আপনাকে পুরো বহন করতে হবে, এবং আমরা আমার বাবা মা ভালো খাবে, একই সাথে আপনার প্রোডাক্টের প্রচারণা হবে। ভাজা মরিচটা, শুকনো মরিচ ভাজাটা দিয়ে দিচ্ছি। ও সেই সেই স্বাদ, গন্ধটা আসতেছে সেই। আমার কাছে দাও ধনে পাতা, সাথে দিয়ে দিচ্ছি কাঁচা ধনে পাতা। দেখেন আমাদের এখানে কত কয় কেজি, প্রায় 35-40 কেজি আলু না, 40 কেজি আলু এখানে ভর্তা করা হলো। আমাদের এই এরকমই লাগবে, কারণ আপনারা জানবেন যে আমরা অনেক মানুষ একবেলা খাইতে আমাদের 40 কেজি আলু লাগে। আপনারা বুঝতে পারতেছেন আমাদের খরচটা কত জায়গায়। আমরা কেন আপনাদের কাছে বারবার দান চাই, সহযোগিতা চাই। আমার কাছে যে বাবা মারা থাকে তারা অসুস্থ, তাদের শরীরে ঘা পচন, তাদের চিকিৎসা, ওষুধপত্র, বিছানার চাদর থেকে শুরু করে, হ্যাঁ, ঢাকার শহরস্থ এইখানে প্রতিষ্ঠান চালাতে সব কিছুই কেনা। সেই ক্ষেত্রে আপনারা যখন আমাদের সহযোগিতা করবেন আপনারা বুঝতে পারবেন আমাদের কত পরিমাণে দরকার। একই সাথে আমরা যে ভিডিওগুলো বানাচ্ছি সেটা কিন্তু বানাচ্ছি একটা রেভিনিউ আয় করার জন্য, যার জন্য অনুরোধ করবো আমাদের ভিডিওগুলো লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমার ইউটিউব চ্যানেল অবশ্যই ফলো দেবেন, একই সাথে আমার টিকটক এবং ফেসবুক আইডি ফলো দেবেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, লাগবে? শুধু লবণই লাগে আমাদের দিনে 3 কেজি, শুধু আলু লাগে আমাদের একবেলা খাইতে 40 কেজি। এটা হলো আমাদের পরিবার। নতুন আলু তো গোল গোল করা যাবে না, যার জন্য চামচ দিয়ে কাইটে বাবা আমাদের দিতে হবে। হ্যাঁ, এরকম বড় বড় করে ফেলো। এটা এগুলো আরো ছোটো করো বাবা। ওই ডিম আজকে গরিবের খাওয়ার শুটিং হইতেছে। গন্ধটা বেড়েছে কি দাদা, কঠিন লাগতেছে নাকে। ওরে আজকে তো ভাত আমি কামু সব রান্না তো সেই হইছে দাদা, সেই স্বাদ, মজা হয়েছে, জম্মের মজা। যেমন সর্ষের তেল, যেমন সর্ষের তেল তেমন হলো শুকনো মরিচ। Aloo_Bhorta যদি এরম না হয় আজকে ভাতে টান পড়বে দাদা। ভাত বাড়ো, ভাত বাড়ো, বসো, বাপ মায়ে খাবে, ভাতে শর্ট পড়বে। আজকে চাল লাগবে 45 কেজি। আজকে আমার বাবা মাদের জন্য বিশেষ রান্না করছি Aloo_Bhorta ডিম ভাজি। এটা কিন্তু সহজ রেসিপি, কিন্তু আমাদের জন্য ভীষণ কষ্টের হয়ে গেছে। সেই সকাল থেকে 280 পিস ডিম ভাজতে পরিশ্রম হয়ে গেছে আসলে। এখন সকাল সেই 10টা থেকে শুরু করছি, এইমাত্র শেষ করলাম। এখন বাবা মাদের খাওয়াবো এবং বাবা মারা কি বলে একটা জিনিস উল্লেখ করি, আমরা এত ডিম কখনো ভাইজে বাবা মারা কখনো খাওয়াই নাই, সবসময় ডিমের ঝোল, ডিমের ভুনা এগুলি। আজকে যে ডিমটা ভাজি করছি এটা অনেক সময় সাপেক্ষের। Aloo_Bhorta করছি এবং ডিম Aloo_Bhorta আমরা প্রায়ই খাই, কিন্তু ডিম ভাজিটা আসলে আমাদের আশ্রম শুরু করার পর থেকে এত পরিমাণে ডিম ভাজা কখনো বাবা মাদের খাওয়ানো হয় নাই। তো আজকে ডিম ভাজি খাওয়াবো আমাদের আশ্রমের জন্য, এটা কিন্তু স্পেশাল, ঠিক না দাদা? আমরা এত ডিম ভাইজা এত ধৈর্য সহকারে কখনোই খাওয়াই নাই, আজকে প্রথম খাওয়াচ্ছি ডিম ভাজি বাবা মাদের। চলেন বাবা মারা খেয়ে কি বলে। সাথে তো আমার সাথে দেখছেন রেসিপি নিয়ে নিছি, সবাইরে দেবো না, বাবা মারা যদি কেউ খাইতে চায় তাদের দিব। এই মরিচটা সবাই বাচ্চাদের দেওয়া যাবে না বা অসুস্থ কাউরে দেবো না, যদি কোনো বাবা মা শখ করে খাইতে চায় তাদেরকে দিব। একই সাথে আমি আমার শুভাকাঙ্ক্ষীদের বলতে চাই, আমরা ভিডিওগুলো করতেছি আপনাদের দেখানোর জন্য, আমার বাবা মা কতজন আছে, তারা কি খাচ্ছে, কেমনে খাচ্ছে, তাদের আপনারা যে দান সহযোগিতা পান সেটা সঠিক কাজে ব্যবহার হইতেছে কিনা। একই সাথে আমরা social media, YouTube, Facebook, TikTok থেকে একটা রেভিনিউ আয় করার জন্য এই ভিডিওগুলো বানাচ্ছি। সকলকে অনুরোধ থাকবে দয়া করে আমাদের ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন।
আমাদের শুভাঙ্গী যদি বলি, আমাদের বহুতল ভবন, বাবা মারা প্রত্যেক ফ্লোরে আছে, তো উঠতে কিন্তু খুব কষ্ট হয়। আমি প্রায়শই ভিডিওতে বলি যে আমাদের একটা লিফট দরকার। আমাদের বাংলাদেশে কোনো বড় প্রতিষ্ঠান বা কোম্পানি যদি আমাদের একটা লিফট দান করতো তাহলে ভালো হতো, আমার বাবা মাদের নিয়ে ভালো থাকতে পারতাম। একটা লিফট, একটা কারেন্টের লাইন দরকার। এই পাশে তো আলুটা গোল করা যায় না, কারণ এখানে সবাই বড়রা না, তাহলে মরিচ দেই যদি কেউ খাইতে চায়। নতুন আলু তো, এটা নতুন Aloo_Bhorta করছি, যার জন্য গোল গোল করা যায় না, যার জন্য চামচ দিয়ে কাইটা কেটে দিতে হইতেছে। আর একটা হিসেবে এই রেসিপিটা বাবা মা ভালো খাবে, বিশেষ করে ডিম ভাজি, তো ডিম ভাজিটা পছন্দ। আজকে দুপুরে ডিম ভাজি, Aloo_Bhorta, মরিচ পোড়া, ডাল। ডাল কিন্তু টমেটো ডাল। দাদা এটা আমি না দেই, এরা দিয়ে দিক, দিয়ে দাও খাবার।
নিচে গিয়ে শেষ করে দিন।
হ্যাঁ দিয়ে দাও। তালি বাবা আছো,
আমি ডিম খাইতে পারি বাবা।
তুমি পারো ডিম খাইতে?
হ্যাঁ পারি। আমার ভাত দিয়ে আঙ্কেল খাবো।
আগে খাই লো। হ্যাঁ আগে খাই লো।
বাবা বাবা
পাগলি গো,
একটা বাড়ি দে, একটা বাড়ি দে। ওরা কয়জন? চারজন না?
ভাত একটু বাড়াই দাও ওদের।
না।
2 1 অ্যাকশন।
আমাদের শুভাকাঙ্ক্ষী সকলকে একটাই অনুরোধ করতে চাই, আমরা আসলে বাবা মাদের নিয়ে বিভিন্ন পরিস্থিতিতে আছি, আমাদের অনেক প্রয়োজনীয়তা আছে, সেই জায়গা থেকে ঘুরে দাঁড়ানোর জন্য চেষ্টা করতেছি। সামনে পবিত্র রমজান, আপনারা অবশ্যই সকলে দান সাদগা জাকাত দেবেন। দান সাদগা দেওয়ার আগে একটু আমাদের কথা চিন্তা করবেন, আমার পরিবারের কথা, কারণ এই মানুষদের কিন্তু দুনিয়াতে কেউ নাই। আমার যে প্রতিবন্ধী বাচ্চারা শুয়ে আছে ওদের দুনিয়াতে কেউ নাই। আপনাদের সহযোগীতা আমাদের সাথে থাকবে। আর একই সাথে অনুরোধ থাকবে, আপনারা যারা আমাদের নিয়ে কোনো কনফিউশন থাকলে বা কোনো খারাপ চিন্তা থাকলে দয়া করে বলবো যে আসবেন, এসে দেখে যাবেন, আমার বাবা মাদের সাথে কথা বলবেন। আমাদের এখানে একদম উন্মুক্ত, আসতে কোনো অনুমতি নিতে হয় না, আপনারা আসবেন।
একটা বাড়ি দিতে ভর্তাটা দিয়ে দেন।
বাচ্চা তো এত ভর্তা দিয়ে
ভাত একটা মতো ওভার করে লয়ে এলো।
পাপা,
ভালো হয়েছে বাবা, ডিম ভালো হয়েছে।
এদের জন্য কিন্তু খুব ভালো খাবার হয়েছে আজকে।
এইভাবে।
ভাত পাইছো? পরিশ্রম হয়ে গেছে বাবা, এখন তোমাকে আজকে দিতে পারবো না, ক্লান্ত লাগতেছে।
অনেক না বাবা, অনেক পরিশ্রম করছো বাবা তুই, বাবা অনেক পরিশ্রম।
হ্যাঁ দোয়া করো আব্বা। রান্না আলু ডিম ভাজা তো খাওয়ায় না, ও খাবো না আমি, খাবো না, না একটু খাবো না, তুমি খাও।
বাবা ইটঠানি খাওয়া
ডিম ভাজা তো খাওয়া হয় না সচরাচর।
অনেক অনেক মজা হয়েছে বাবা।
মজা হয়েছে না? ডাল নাও, টমেটো ডাল, টমেটো দিয়ে ডাল দিছে, খাও। আরও আরেকটা কাজ করে দাও, খাইতে খাইতে সবার একটু কয়ে দাও আমাকে ইউটিউব চ্যানেল একটু সাবস্ক্রাইব করে দেয়।
আমাদের যে ইউটিউবটা আছে এটা আপনারা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, এবং আমাদের এটা করলে আমাদের অনেক উপকার হবে, আমাদের আয় রোজগার বাবা।
উপকার হবে, আমাদের আয় রোজগার বাড়বে,
আমার বাবা অনেক কষ্ট করছে আমাদের খাওয়ার জন্য। আপনারা যদি সবাই সাহায্যের হাত বাড়াই দেন আমরা কিন্তু একটু সুস্থভাবে ভালো থাকবো।
ভালো থাকবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
আমাদের জন্য আপনারা সবাই দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করব।
আমার পোলায় এইমাত্র পুরস্কার নিয়ে এসে কিসে পাইছিলা বাবা? খেলে স্কুলে? স্কুলে কি খেলে পাইছো? হ্যাঁ টমেটো দৌড়ে। তুমি কত হইছো? দ্বিতীয় হইছে আমার পোলায়। বাহ সাব্বাস, বাবের বাচ্চা বেটা। আমাদের প্রতি বেলায় 240-50 জন, প্রতিদিনে প্রায় 700-750 মানুষের খাবার জোগাড় করা আসলেই কষ্টসাধ্য। এবং আপনারা বুঝবেন যে দুজন তিনজনের ফ্যামিলিতে কতটা খরচ হয় মাসে। সেই জায়গাটা থেকে আমার কাছে যে বাবা মারা থাকে সকলে অসুস্থ, প্রতিবন্ধী, মানসিক ভারসাম্যহীন, পাগল, তো তাদের পরিচর্যা খরচ অনেক বেশি, আমাদের অনেক বেশি লোকবল প্রয়োজন হয়। অনেকে প্রশ্ন করেন এত কর্মচারী কর্মকর্তা দিয়ে কি করেন? আসলে আমাদের বাবা মাদের দেখভাল করা এবং তাদের যত্ন করা এবং তাদেরকে কন্ট্রোলে রাখার জন্য আমাদের লোকবল বেশি প্রয়োজন হয়। আপনাদের যদি উল্লেখ করি, আমার অধিকাংশ বাচ্চারা, বাবা মারা এবং পাগলি বোনেরা সকলে বিছানায় পায়খানা প্রস্রাব করে, তাদের পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটাই একটা মুশকিল এবং কষ্টসাধ্য। একই সাথে তাদের সুষম খাদ্য, পরিষ্কার পরিচ্ছন্নতার খরচ, সব মিলিয়ে আমাদের বিশাল অঙ্কের খরচ। সেই জায়গাটা থেকে আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে আমাদের এই বাবা মারা খুব বেশি ভালো থাকতে পারবেন। আপনাদের সাহায্য সহযোগিতা চাই। সকলে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং আমার পক্ষ এবং আমার পরিবারের পক্ষ থেকে আমাদের দেশের সমস্ত মানুষের জন্য অনেক অনেক শুভকামনা, দোয়া থাকবে। আল্লাহ যেন আমাদেরকে সকলকে ভালো রাখে।